उठाइए ना, उठाइए ना।
হ্যালো।
হ্যালো ভাই, গাড়িটা খালের ধারে রাইখি একটু সাইডে গেছুনু। আইসি গাড়ির হ্যান্ডেল ম্যান্ডেল মিটার টিটার এমনকি গাড়ির চাবি দেওয়ার জায়গাও খুঁজে পাচ্ছি নি ভাই। আপনি একটা রাস্তা দেখান ভাই।
তো কতবার বলেছি যে কোনো জায়গাতে গেলে আমাকে লিজাবু সাথে, তোর তো কানে কথা যায় না।
ভাই এখন ওই কথা বলি লাভ নাই ভাই, একটা বুদ্ধি দেন, আমি এখান থেকে কি করে যাব ভাই?
আরে টেনশন করছিস কে? তুই যে জায়গাটাতে বসে আছিস ওখান থেকে একটুখানি ঘুরি বস, দেখ সব পানির মতন ক্লিয়ার হয়ে সামনে চলে আসবে, বুঝতে পারছিস?
আচ্ছা ভাই লাইনে থাকেন ভাই, আমি দেখছি ভাই। ভাই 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 পাইছি ভাই, পাইছি ভাই, পাইছি।
এই শোন, এরপর থেকে একটু মাল টাল কম করে খাস, নেশাখোর কতিকার।